তো ঘটনা যেটা হচ্ছে যে বাইকের ঘড়িতে সময় বাজে বারোটা বিশ, আর আমি বের হইছি একটু সাভার উদ্দেশ্যে যাব। তো বর্তমানে আছি বসিলা, আমাদের এদিকেই। তো এখান থেকে আর কি সরাসরি সাভারের উদ্দেশ্যেই রওনা হব। কিন্তু এত পরিমাণের গরম, মানে রোদ আজকে, বুঝতেছি না। মানে আমি হাতা কাটা জামা পরে বেরোইছি, এখন এটা কি ভুলই করলাম কিনা বুঝতেছি না, কালো হয়ে যাব ফর শিওর। তো যাই হোক, এখন যাইতে থাকি। আর আপনাদের সাথে আজকে খুব মজাদার কিছু না, মানে একটু ইনফরমেটিভ। অনেকে আসলে জানতে চাইছেন আমার কাছে এই বিষয়টা, তো সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো হ্যালো অ্যান্ড welcome, স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন, আর আপনারা দেখছেন Shawon's Vlog। তো ঘটনা শুরু হচ্ছে আসলে ঠিক এই কমেন্টগুলোর জন্য। আর এই কমেন্টগুলো পাওয়ার পরে চিন্তা করলাম যে একটা ভিডিও করব, কিন্তু করব করব করে করা হয় নাই। তো আসলে সবাইকেই কমেন্টের রিপ্লাই দিছি কম আর বেশি, কিন্তু তারপরও একটা ভিডিও আমি করতে যাচ্ছিলাম। আসলে দেখা গেছে এটা আপনাদের জানা উচিত যে আসলে আমি কত সেকশনের টায়ার ইউজ করতেছি বা মানে কোনো সমস্যা ফেস করতেছি না। অনেকেরই অনেক ধরনের প্রশ্ন ছিল যে আসলে ভাই মোটা টায়ার লাগাইছেন, আপনার ইয়া বডিতে কি লেগে যায় কিনা, বা মাইলেজ কতটুকু কমছে, বা দেখা গেছে যে কোনো সমস্যা হয় কিনা, ব্রেকিং ইমপ্রুভ হয়েছে কিনা। এখন আজকের ভিডিওতে আমি চেষ্টা করব সবগুলো বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আচ্ছা আসেন শুরু থেকে শুরু করি যে আসলে সমস্যাটা আমার শুরু হয়েছে কোথা থেকে এবং মানে এটা সমাধান আমি কি করলাম। তো সমস্যাটা শুরু হয়েছে, আপনারা সবাই জানেন কম আর বেশি যে লিভো গাড়িতে সবই ঠিক আছে, কিন্তু দুইটা চাকাই সেম সাইজের, মানে পিছনের এবং সামনের সাইজের আশি বাই একশো, আশি বাই একশো, মানে সেম সাইজের টায়ার ইউজ করা হয়েছে। এখন লিভোতে যে টায়ারটা ইউজ করা হয় এটা খারাপ বলবো না, মোটামুটি হালকা লেভেলের ব্রেকিংয়ে এবং যা টুকটাক রাইডিংয়ের জন্য এবং মাইলেজের জন্য বেটার, ঠিক আছে, চলে। কিন্তু আমরা যারা একটু যে আমি যেরকম একটু ঢাকার বাইরেও আপ ডাউন করি বা একটু ট্যুর ট্যুর দেই, তো তাদের জন্য একটু প্যারা হয়ে যায়। কারণ দেখা গেছে রোড কন্ডিশন সব জায়গায় সমান না, আর হচ্ছে আপনার ব্রেকিং কনফিডেন্স বা ব্যালেন্সিংয়ের একটা বিষয় আছে।
আপনার যে টায়ারটা দেয় আশি বাই একশো বাই এইটি, ওই টায়ারটা কোনো সমস্যা না, আসলে ওই টায়ারটা ইউজ করাই যায়। কিন্তু দেখা গেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে মানে ওয়েট সারফেস, যেরকম আমাদের ভিজা রাস্তা, ভিজা রাস্তায় ওইটা ইউজ করতে গেলে একটু প্যারা খাইতে হয়। তারপরে দেখা গেছে ওই কি বলে একটু ভাঙাচুরার ভিতরে গেলে তখন ওই চাকাটা নিয়ে একটু প্যারা খাইতে হয়। তো যেসব কারণে আমি চেঞ্জ করছি। এখন চেঞ্জ করে কতটুকু মোটা টায়ার লাগাইছি সেটা হচ্ছে
এটা একশো বাই নব্বই বাই আঠারো। এখন এই একশো স্ট্যান্ডস ফর মানে এই যে এই যে এই যে টায়ারের যে মোটাটা, এটা হচ্ছে একশো, আর এখান থেকে এতটুকু যে উইথ এটা হচ্ছে নব্বই, আর এই যে রিম সাইজটা এখান থেকে এ পর্যন্ত রিম সাইজটা এটা হচ্ছে আঠারো। তো এটা মানে বলা চলে যে টায়ারে কোনো প্রেশার পড়তেছে না। কারণ হচ্ছে আমার পূর্বে যে টায়ারটা ছিল সেটা হচ্ছে আশি আশি বাই একশো বাই আঠারো, মানে আশি হচ্ছে সেটার এই ওয়েটটা, সরি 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 আশি হচ্ছে এই ওয়েটটা আর একশো হচ্ছে এই এই লেন্থটা। তো এই লেন্থটা যখন একশো ছিল আমি এটাকে নব্বই করে দিছি, আর এই ওয়েটটা যখন আপনার আশি ছিল তখন সেটাকে আমি একশো করে দিছি। মানে এই সাইড দিয়ে চড়া হয়েছে কিন্তু এই সাইড দিয়ে আবার চিকন হয়েছে। তো যার কারণে
হচ্ছে কি আমার টায়ারের ওই লেন্থ বাড়ায় নাই, ওয়াইড বাড়ছে। তো ওয়াইড বাড়ছে সে সেই ক্ষেত্রে আমি একটু গ্রিপ পাইতেছি রাস্তায় বেশি, কিন্তু এই যে লেন্থ যেটা আর কি উচ্চ উচ্চতাটা আর কি, হ্যাঁ উচ্চতাটা বাড়ে নাই। তো এর কারণে হচ্ছে কি আমার গাড়িটা ওই যে বডিতে যে লেগে যাওয়ার যে শঙ্কা সেটা নাই। কারণ হচ্ছে আমি তো ওখানে আরও কমায় নিছি, আমার যেটা ছিল একশো সেটাকে আমি নব্বই করে নিছি, আর যেটা ওয়াইড ছিল সেটা আশি ছিল সেটাকে আমি একশো করে নিছি। তো এই ক্ষেত্রে আশা করি সমস্যা হবে না আপনারা যারা লাগাইতে চাচ্ছেন বা লাগাইতে ইচ্ছুক। আর আমি এটাতে মোটামুটি মানে স্যাটিসফাইড, কারণ হচ্ছে ব্রেকিং পারফরমেন্স ভালো এবং টুকটাক লং রাইডেও আমি কোনো প্যারা খাই না। আর হচ্ছে মানে কমফোর্ট বাড়ছে এইটা ঠিক, একটু লংয়ে গেলে বা দেখা গেছে একটু ভাঙাচোরা রাস্তায় গেলে কমফোর্টের প্রয়োজনটা তখন আপনি ফিল করবেন। তবে হ্যাঁ, ওই কি বলে আপনার টায়ার লাগানোর পরে যে আমাদের একটা লিভোতে যে সমস্যাটা থাকে যে আসলে পিছনের সাসপেনশনটা হার্ড বেশি বা দেখা গেছে পিছনের সাসপেনশন মানে ওরকম খেলে না, এই টায়ার লাগানোর পরে যখন আমি মনে করেন সিঙ্গেলও রাইড করি তো আগের থেকে ডিফারেন্সটা আমি লক্ষ্য করতে পারি। দেখা গেছে যখনও মানে আমি এখনও যদি ওই আশি বা একশো বা আঠারো ওই টায়ারটা ইউজ করতে যাই, মানে ওই টায়ারের কোনো গাড়ি ইউজ করি, তখন আর কি বুঝতে পারি যে আসলে মানে এই টায়ারটা যে লাগানোর পরে কতটুকু আমার সাসপেনশনটা ফ্রি হয়েছে। হ্যাঁ, এখনও হার্ড আছে, একবারে যে ফ্রি হয়ে গেছে তা না, এখনও হার্ড আছে, কিন্তু আগের থেকে একটু ডিফারেন্স মানে আমি ফিল করতে পারি, বা আপনারা যারা লাগাবেন তারা একটু ফিল করতে পারবেন। তো মোটামুটি এই তো গেল আমার কমফোর্টের বিষয়, বা দেখা গেছে আমি মোটামুটি কেমন ভালো পারফরমেন্স পাচ্ছি।
কিন্তু মানে এই কমফোর্টের সাথে সাথে কিছু কিছু ডাউন সাইডও আছে। আসলে যেটা কোম্পানি ফিটিং করে দেয় সেটা তো অবশ্যই তাদের রিসার্চ বা অ্যানালাইসিস করেই তারা ইউজ করে, কিন্তু সেটার পরেও একটা মানে আমরা যেটা ইউজ করি সেটা দেখা গেছে আমাদের নিজস্ব ব্যক্তিগত কমফোর্টের জন্য। তো সেটার ক্ষেত্রে আমি কিছু কিছু ডাউনফল এখন একটু শেয়ার করি যে আসলে মানে এটা একটা লাগানোর কারণে আমার একটু টপ স্পিড কমে গেছে। যদিও আমি টপ কখনো উঠাই না, তবে মাঝে মধ্যে দু একবার যখন ট্রাই করি তখন দেখা যাচ্ছে যে মানে ওইরকম টপ স্পিড উঠতে একটু সময় লাগে। এটা আগেও লাগতো কিন্তু এখন একটু বেশিই লাগে আর কি। সেকেন্ডলি যে বিষয়টা হচ্ছে মাইলেজ মোটামুটি আপনি ধরতে পারেন অ্যারাউন্ড চার পাঁচের মতো কমে গেছে। কিন্তু এটা মানে কি বলবো যে এটা এতটা ইফেক্ট করে না, কিন্তু আপনার যখন আপনি চিন্তা করবেন সিটির কথা তখন চার পাঁচ কিলো মোটামুটি একটা মানে আপনার একটা হ্যাসেল দিবে। অতটাও কমে নাই আপনার গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে, মানে আমার কথা বলতেছি, আমার গাড়ির কন্ডিশন যদি ভালো থাকে এবং সব কিছু যদি টপ নচ থাকে এবং তেলও যদি ভালো থাকে, মোটামুটি আমি অ্যাভারেজ হিসাব করে দেখছি যেটা আমি আগে ঢাকায় পেতাম কত ষাটও পেয়ে যেতাম বা পঞ্চান্নও পেতাম অ্যাভারেজে। তো দেখা যাইতেছে এখন আমি ঢাকায় কম বেশি করে পঞ্চাশ বা কোনো ভালো তেল হইলে পঞ্চান্ন, মানে এরকমের ভিতরে পাচ্ছি। আবার কিছু কিছু ক্ষেত্রে মানে পঞ্চান্ন বেশিও পাইতেছি, সেটা হচ্ছে অন্য হিসাব, সেটা সিটির কথা বলতেছি। কিন্তু আমি কনস্ট্যান্ট এখনও মানে হাইওয়েতে অলমোস্ট সিক্সটি বা সিক্সটি প্লাসও পাইছি। এটা হচ্ছে আমার রাইডিং স্টাইলের উপরে বা দেখা গেছে কীরকম রাইড করছি তার উপরে। আমি যদি মনে করেন কন্টিনিউয়াস চল্লিশ পঞ্চাশ বা ষাটের ভিতরে চালাচ্ছি তখন আমার গাড়ির মাইলেজ ঠিক আছে। যখন আমি সত্তর আশি, আশি হচ্ছে আমার ম্যাক্সিমাম, যখন একটু টানাটানি করতেছি আশি বা দেখা গেছে সত্তর এগুলোর দিকে থাকলে তখন আমার একটু মাইলেজ কিছুটা ডাউন হচ্ছে আর কি। তো এটা তো স্বাভাবিক, টানাটানি করলে একটা কার্বোরেটর গাড়ি এটা তো মাইলেজ কমবেই। তো এই তো গেল আর কি টায়ারের কথা। টায়ার মোটামুটি যা লাগানো তা তো লাগাইছি, আর এবং ফিডব্যাক আলহামদুলিল্লাহ ভালো পাইতেছি। হ্যাঁ, কিছু ডাউনফল আছে, তো সেগুলো আমি কনসিডার করেই নিয়েছি, কারণ দেখা গেছে সব কিছুরই ভালো এবং খারাপ দিক আছে। কোম্পানি যেহেতু আমাকে যে জিনিসটা দিয়েছিল সেটা অবশ্যই ভালো ছিল, কিন্তু আমার দেখা গেছে কমফোর্টটা ওইরকম হয় নাই, যার বিধায় আমি আমার কমফোর্ট মতো আমি চেঞ্জ করে নিয়েছি। এখন দেখা গেছে এটা হচ্ছে টোটালি ইউজারের উপরে। আমার দেখা গেছে টপ স্পিডের প্রয়োজন নাই, মাইলেজ চার পাঁচ করলে কোনো মানে কমলে কোনো সমস্যা নেই, তো সেই জন্য আমি মনে করি যে না আমার জন্য ঠিক আছে। কিন্তু যখন যার আবার প্রয়োজন থাকবে যে না আমি একটু টান দিব, মানে একটু টপ স্পিড লাগবে, তারপরে মাইলেজটা অনেক ভালো লাগবে, বা দেখা গেছে শুধু আমি সিটি রাইড করব, তারা অবশ্যই অবশ্যই মানে ওই সেম টায়ারই ইউজ করতে পারেন। আশা করি ওইসব ছোটোখাটো রাইডে আপনার বাধা গেছে কম স্পিডে ওটা তেমন কোনো সমস্যা করবে না। যখন আপনি টপ স্পিডে বা দেখা গেছে হাই স্পিডে ব্রেকিংয়ের কথাও চিন্তা করবেন, তখনই মনে করেন জিনিসটা একটু কমপ্লিকেটেড হয়ে যায়। তখন আপনি মানে চাইলে এই যে এই সেকশনের টায়ারগুলো ইউজ করতে পারেন। এটা হচ্ছে লিভোর জন্য মডিফাই ছাড়া সর্বোচ্চ টায়ার সাইজ আপনি লাগাইতে পারবেন। আশা করি ভিডিওটা মানে ভালো লাগছে। যারা এই টায়ার নিয়ে এত মানে কমেন্ট করলেন এবং যারা জানতে আগ্রহী ছিলেন তাদের জন্য অবশ্যই মানে আমি বলবো যে এটা হেল্পফুল হবে। আর যদি নেক্সট কিছু জানার থাকে, হ্যাঁ, আর অবশেষে একটা কথা বলতে চাই, আমার টায়ারের ব্র্যান্ড হচ্ছে টিমসনের, এবং টিমসনের এটা সম্ভবত কি বলে সিক্সটি পার্সেন্ট রোড এবং ফোরটি পার্সেন্ট অফ রোড, এইটা একটা ইউজ করতেছি। এটা হচ্ছে আপনার মডেলটা এক্স্যাক্ট আমার খেয়াল নাই। তো এটা আপনার দেখা গেছে রোডে সিক্সটি পার্সেন্ট মতো ভালো গ্রিপ দিবে এবং মানে অফ রোডে গেলে ফোরটি পার্সেন্টের মতো গ্রিপ দিবে। তো এটা আমি কেন নিছি, দেখা গেছে ঢাকা শহরের রাস্তা ভাই, মানে অফ রোড অন রোড সবই করা লাগে, এটা কোনো রোডের ভিতরেই পড়ে না। তারপরও দেখা গেছে আপনার যদি অফ রোড টায়ার হয় সেক্ষেত্রে আপনি একটু সেফ সাইডে, কারণ আপনার ব্রেকিং পারফরমেন্সটা তখন একটু ভালো পাবেন এবং কমফোর্টটাও এরকম পাবেন। তো সেই জায়গা থেকে চিন্তা করে আমি এটা ইউজ করতেছি। হ্যাঁ, টিমসনের আবার রোড টায়ারও আছে, যেটা আবার একটু গ্রিপ কমে যাবে তখন, কারণ রোডে এতটা গ্রিপ লাগে না। আর দেখা যেতেছে তখন ওটা আপনার টপে একটু হেল্প করতে পারে, not sure. কিন্তু আমার ক্ষেত্রে এই জিনিসটা মানে ভালোই ফিডব্যাক দিচ্ছে। তো আশা করি আপনাদেরকে টায়ার চেঞ্জের মূল পারপাসটা বুঝাইতে পারছি এবং কত সেকশনের কী টায়ার লাগাইলাম সেটা বুঝাইতে পারছি। তো মানে এটাই ছিল আজকের ভিডিওটা। আর আজকের ভিডিওতে বেশি একটা মানে কথা বলবো না, এবং যদি অন্য কিছু বা অন্য কোনো ইনফরমেশন আমার যেটা মিস হয়ে গেছে সেটা মানে জানার থাকে সেটা অবশ্যই কমেন্ট করেন। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং মানে চেষ্টা করি আপনাদের সাথে একটু কমিউনিকেশনটা ভালো মতো বজায় রাখার জন্য। আর আসলে একটু কয়েকদিন দেরি হয়ে গেছে, কারণ হচ্ছে একটু অসুস্থও ছিলাম আর পারিপার্শ্বিক কিছু কারণ ছিল, যার কারণে আর কি কয়েকদিন কোনো ভিডিও দিতে পারি নাই। তো দেখা গেছে এইসব জিনিসের জন্য একটু লেট হইতেছে, আশা করি সেটা মানে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং চেষ্টা করব প্রতি সপ্তাহে কমসে কম একটা ভিডিও যেন দেওয়া যায়। তো আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন শাওন এখান থেকে নেই বিদায়। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।